সারাদিনের কর্মব্যস্ত জীবনে সময় যে কীভাবে কেটে যায় আমরা নিজেরাই টের পাই না। সমস্ত কাজ আমাদের মহিলাদের একার হাতে করতে হয় গুছিয়ে। তাই নিয়ম মাফিক, পরিকল্পনা মাফিক, টিপস মতো আমরা যদি সারাদিনের কাজগুলোকে গুছিয়ে নিই আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। ফলো করে সারাদিনের কাজগুলো করলে সময় যেরকম বাঁচবে, পরিশ্রম কম হবে, মাসিক খরচাও বেশ কিছুটা কমবে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই।
তো বন্ধুরা দেখো, যখন আমরা বই নিয়ে কোনো কিছু পড়াশোনা করি বা হয়তো দেখা যায় যে বাচ্চাদের আমরা বই পড়তে দিয়ে এদিক ওদিক চলে গেলাম, তখন কিন্তু তারা একটা পৃষ্ঠা পড়তে পড়তে সেই পৃষ্ঠাটা যদি হারিয়ে ফেলে বা পাখার হাওয়ায় যদি পৃষ্ঠাটা উড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই আগের পড়ার পৃষ্ঠাটা তারা খুঁজে পেতে খুবই মুশকিলের মধ্যে পড়ে। কেবলমাত্র যে শুধু বাচ্চাদের এই সমস্যাটা হয় তা কিন্তু না, বড়দেরও কিন্তু এরকম সমস্যা হয় যে পড়তে পড়তে সেই পাতাটা হারিয়ে ফেলে। তো তখন আমরা কি করব? একটা যদি ছোট্ট আমরা কাজ করে নিতে পারি তাহলে কিন্তু এই পৃষ্ঠাটা আমাদের হারিয়ে যাবে না, যতই পাখার হাওয়ায় পৃষ্ঠাটা উড়ে যাক বা বইটা আমরা বন্ধ করে এদিক ওদিক যাই। তার জন্য এখানে নিয়ে নিয়েছি টিপের পাতা। আমাদের যখন টিপগুলো পড়ার পর টিপের পাতাটা খালি হয়ে যায় তখন এই খালি টিপের পাতাটাকে আমরা ফেলে দিই। তো এখানে আমি একটা ভর্তি টিপের পাতাতে দেখাচ্ছি, যখন খালি হয়ে যাবে তখন এই কোনার দিকের অংশটাকে এইভাবে কেটে নিতে হবে। কোনা করে এইভাবে কেটে নিয়ে তারপর যেই পৃষ্ঠাটা আমরা পড়বো সেই পৃষ্ঠার মধ্যে এইভাবে এই টিপের পাতার কোনার কেটে নেওয়া অংশটাকে এইভাবে আটকে দিয়ে তারপর যদি আমরা এদিক ওদিক যাই বা বইটা বন্ধ করে এদিক ওদিক চলে গেলাম বা হাওয়াতে পৃষ্ঠাটা উল্টে গেল, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সেই পৃষ্ঠাটা খুঁজে বার করতে অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ একবারেই কিন্তু সেই পৃষ্ঠাটা আমরা খুঁজে বের করতে পারলাম। তাই খালি টিপের পাতা ফেলে না দিয়ে যদি এই কাজটা আমরা করে নিই আমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তারা কিন্তু হামেশাই এরকম দেয়ালের মধ্যে কোনো কালার পেন্সিল দিয়ে হোক বা পেন্সিল দিয়ে এরকম নানান রকম আঁকিবুকি করে থাকে। তাদেরকে কিন্তু বারণ করলেও তারা শোনে না। আর এরকমভাবে যখন দেয়ালের মধ্যে আঁকিবুকি করে রাখবে, আর আমরা যারা ভাড়া বাড়িতে থাকি কিংবা নতুন হয়তো বা ঘর রং হয়েছে তার ও পরে যদি এরকমভাবে দেয়ালের মধ্যে রং করে দেয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। কিন্তু বাচ্চাদের বারণ করলে তো তারা শুনবে না। তাই এই পেনের কালি হোক বা কালার পেন্সিলের দাগ হোক, যদি আমরা দেয়াল থেকে খুব সহজে ওঠাতে যাই তার জন্য নিয়ে নিতে হবে একটা পারফিউম। এখানে পারফিউম বা বডি স্প্রে যা হোক একটা কিছু নিলেই চলবে। তো তারপর কি করব, এই যেখানে পেনের দাগ দিয়েছে সেই জায়গাতে ভালো মতন বেশ কয়েকবার স্প্রে করে দিতে হবে। আর এই স্প্রের মধ্যে যে একটা স্পিরিট জাতীয় ভাব থাকে তার জন্যই কিন্তু এই পেনের কালিটা সাথে সাথে উঠে যায়। তারপর একটা শুকনো কাপড় দিয়ে যদি এইভাবে হালকা হাতে এটাকে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর মতো পেনের কালির দাগটাও যেরকম উঠে যাবে, দেয়ালের কোনো এফেক্ট হবে না, দেয়ালের রঙও উঠবে না, আর সুন্দর মতো কিন্তু জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। ভাড়া বাড়িতে থাকলে কিন্তু এর একটা মস্ত বড় সমস্যার সমাধান আমরা করতে পারলাম। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা মহিলারা কিন্তু কম বেশি নেল পালিশ পরতে খুবই পছন্দ করি, কিন্তু নেল পালিশ যখন আমরা পরি কিংবা হয়তো দেখা যায় ছোটো বাচ্চারা আমাদের হাতে নেল পালিশ পরিয়ে দিল, সেক্ষেত্রে কিন্তু নখের থেকে হাতের সাইডের যে চামড়াগুলো সেখানে কিন্তু অনেকটা পরিমাণ নেল পালিশ এইভাবে দাগ পড়ে যায়। আর সেটা কিন্তু ওঠাতে গেলে দেখা যায় যে নখের মধ্যে থাকা নেল পালিশটাই উঠে যাচ্ছে। আর এইভাবে সাইডে যদি চামড়াতে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু একটা দেখতেও কীরকম লাগে। আর আমরা কোনো পার্টিতে বা অকেশনালি যদি এই নেল পালিশটা ঠিক এইরকমভাবে এলোমেলোভাবে পড়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু খুবই একটা অস্বস্তির মধ্যে আমরা পড়ে যাই। তো কী করব, এখানে আমি নিয়ে নিয়েছি বোরোলিন। বোরোলিন নিয়ে নখের চারপাশে এইভাবে হালকা করে লাগিয়ে দিতে হবে, ঠিক নখের সাইডের চামড়াটায়। কোনোভাবেই কিন্তু নখের মধ্যে লাগানো যাবে না, আর নখের মধ্যে লাগলেও কিন্তু হালকা করে মুছে দিতে হবে। এইভাবে নখের চারধারে সাইডের যে চামড়াটা আছে সেই চামড়ায় মোটা করে বোরোলিন লাগিয়ে তারপর যদি আমরা উপর থেকে নেল পালিশ পরে নিই, তাহলে যতই আমাদের হাত নড়াচড়ার ফলে বা বাচ্চারা যদি পড়ায় সাইডের চামড়াতে যদি এই নেল পালিশের দাগটা লেগেও যায়, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে রিমুভ করা যেতে পারে। আর কোনো রকমভাবে কিন্তু নখে থাকা নেল পালিশ কোনোভাবেই মুছবে না। তো দেখতে পাচ্ছ এখানে নেল পালিশ পরার পর সাইডের এক্সট্রা নেল পালিশটাকে যদি এইভাবে আমরা হালকা কাপড় দিয়ে একটু মুছে নিতে পারি, তাহলে সুন্দর মতো যেরকম চামড়ায় থাকা নেল পালিশটা উঠে গেল, আর দেখতেও কিন্তু ভালো লাগছে, আর নখের নেল পালিশটাও কিন্তু উঠলো না, চামড়াটাও সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, আর এই ধরনের যে ফ্ল্যাট ধরনের ফ্রাইং প্যান সেটা কিন্তু আমাদের রান্না করার ক্ষেত্রে খুবই কাজে দেয়, কেননা ফ্রাইং প্যানের মধ্যে রান্না করলে অল্প তেল মশলায় কিন্তু আমরা সুন্দর মতো রান্নাটা করে ফেলতে পারি। আর এই ফ্রাইং প্যানের মধ্যেই যখন আমরা মিষ্টি জাতীয় কোনো কিছু বানাবো, যেমন শীতকালের দিনে পাটিসাপটা হোক বা নানান রকম পিঠে হোক, এগুলো কিন্তু আমরা এই ধরনের ফ্রাইং প্যানের মধ্যে করে থাকি, বা পায়েস, হালুয়া, এই ধরনের কোনো কিছু মিষ্টি জিনিস যদি এই ফ্রাইং প্যানের মধ্যে বানাতে যাই, সেক্ষেত্রে তার আগে যদি আমরা এই ফ্রাইং প্যানের মধ্যে কোনো রকম রান্নার তেল মশলা ভেজে নেওয়ার পরও হালকা ভাব থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী যখন আমরা মিষ্টি কিছু রান্না করব সেক্ষেত্রে একটা হলদে ভাব হয়ে যায় বা একটা নোনতা নোনতা ভাব লাগে। যতই আমরা ভালো মতো ডিটারজেন্ট বা ডিশওয়াশার দিয়ে পরিষ্কার করি না কেন, পরে কিন্তু সাদা জাতীয় যে সমস্ত মিষ্টিগুলো তৈরি করব সেটা কিন্তু একটা হলদে হলদে ভাব চলেই আসে। তো এই মাজা ঘষার পরেও যদি এরকম একটা হলুদ ভাব আসে, সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে নিয়ে নিয়েছি লবণ, 1 চামচ পরিমাণ লবণ এইভাবে হাত দিয়ে যদি আমরা ফ্রাইং প্যানের মধ্যে ভালো মতো এইভাবে স্প্রেড করে দিতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে এই লবণের যে একটা দানা দানা ভাব আছে, আর এই দানা ভাবের জন্য কিন্তু খুব সুন্দর মতো যে হলুদ ভাবটা ছিল বা তেল চিটে একটা ব্যাপার ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আগে কি পরিমাণ একটা তেল চিটচিটে ভাব ছিল, হলদে ভাব ছিল, সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে এই লবণ দিয়ে পরিষ্কার করার ফলে। তো কাজটাকে এইভাবে যদি সহজ করে নিই, আমাদের গৃহিণীদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমরা অনেকেই আছি কিন্তু সাদা জামা কাপড় পরতে বেশি পছন্দ করি। সাদা খুব একটা না হলেও হালকা কালারের জামা কাপড় কিন্তু রঙিন জামা কাপড়ের থেকে খুব একটা বেশি আমাদের ভালো লাগে, অনেকেই আছি। কিন্তু সেই সমস্ত জামা কাপড়গুলো যখন আমরা আলমারিতে বা কোনো ওয়ার্ড্রপের মধ্যে সুন্দর করে ভাঁজ করে রাখবো, তখন অনেক সময় দেখা যায় যে হালকা কালার জামা কাপড়ের মধ্যে কিন্তু কেমন একটা দাগ পড়ে যায়। আর সেগুলো হয় বিশেষ করে আলমারিতে রাখার সময় যদি কোনো ছোটোখাটো পোকামাকড় ঢুকে থাকে, আর দীর্ঘদিন ব্যবহার না করার ফলে কিন্তু এই সাদা জামা কাপড়ের মধ্যে একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে। তাই যখনই আমরা হালকা কালারের কোনো জামা কাপড় বেড কাভার থেকে শুরু করে বা সাদা রঙের কোনো জামা কাপড় আলমারি হোক বা অন্য কোথাও সুন্দর মতো ভাঁজ করে রাখবো, তখন যদি এই ছোট্ট জিনিসটা আমরা দিয়ে রাখতে পারি, তাহলে আর কোনো দিনও সাদা বা হালকা রঙের জামা কাপড় কোনো দিনও নষ্ট হবে না। তো এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা খাবার সোডা। খাবার সোডা যে শুধুমাত্র আমাদের বেকিং বা
ক্লিনিং বা রান্নাঘরের কোনো কাজের জন্য ব্যবহার করা হয় তা কিন্তু না। এই ধরনের ছোটোখাটো কাজেও কিন্তু আমরা খাবার সোডা ব্যবহার করতে পারি। তো একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা খাবার সোডা নিয়ে যদি আলমারির কোনো এক কোনায় আমরা রেখে দিই, সেক্ষেত্রে কোনো রকম পোকামাকড় যেমন আসবে না, সুন্দর একটা ফ্রেশ ভাব থাকবে, সমস্ত সাদা হালকা রঙের জামা কাপড় থেকে ফাঙ্গাস পড়বে না, কোনো স্যাঁতস্যাঁতে ভাবও কিন্তু আসবে না। তাই এবার থেকে ন্যাপথলিন দেওয়ার সাথে সাথে আলমারিতে কিন্তু বেশ খানিকটা সোডাও আমরা রাখবো। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে।
তো বন্ধুরা, আমরা যখন প্রেশার কুকারে রান্না করি এই সমস্যাটা কি কখনো হয়? ডাল বা চাল সেদ্ধ করতে বসালে সিটির মধ্যে সমস্ত কিছু গিয়ে আটকে যায় আর সিটিটা ব্লক হয়ে যায়। এরকম সমস্যা কিন্তু আমাদের মাঝে মধ্যেই হয়ে থাকে। আর এই সিটিটাকে ঠিকঠাক মতো পরিষ্কার করার দরকার, কেননা সিটিটা যদি ব্লক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই আমরা প্রত্যেকবার রান্নার পর এই সিটিটাকে ভালো মতো পরিষ্কার করি। তো এখনও কিন্তু এই প্রেশারের ঢাকনাটা মাজার পরও দেখা যাচ্ছে সিটির মধ্যে বেশ খানিকটা ময়লা ঢুকে রয়েছে। এর পরবর্তী সময় যদি এটাকে পরিষ্কার না করে এটা রান্না করতে বসে সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা হবেই হবে। তো তার জন্য আমরা কিভাবে পরিষ্কার করি, কোনো একটা ঝাঁটার কাঠি হোক বা সেফটি পিন দিয়ে এটা ভালো মতো পরিষ্কার করি। কিন্তু হাতের সামনে যদি কোনো কিছু না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের পরিষ্কার করা মুশকিল হয়ে যায়। এখানে নিয়ে নিয়েছি সুই, আর সুইয়ের মধ্যে ভরে নিতে হবে একটুখানি সুতো। সুতো আর সুই দিয়েই কিন্তু আমরা সুন্দর মতো এই সিটিটাকে পরিষ্কার করে নিতে পারবো। কীভাবে? একদিক থেকে এইভাবে সুইটাকে ঢুকিয়ে নিতে হবে আর নিচের দিকের অংশটা থেকে এইভাবে সুইটাকে আস্তে করে বের করে আর ভিতরে যে সুতোটা রয়েছে এই সুতোটাকে সিটির দুপাশে ধরে এইভাবে একটু যদি হালকা করে নাড়ানো যায় সেক্ষেত্রে কিন্তু ভেতরে ভাত ডাল যাই থাকুক না কেন সেটা কিন্তু অনেক সহজেই বেরিয়ে আসবে। তো দেখতে পারলে এর মধ্যে ভাত ঢুকেছিল, সেটা কিন্তু সুতোর গায়ে অনেকটাই তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছে, যার জন্য আমাদের খুব বেশি খাটনি করার প্রয়োজন পড়লো না। তো এইভাবে যদি একটু ঘুরিয়ে নিই তাহলে কিন্তু সমস্ত সিটির ভেতর থাকা ময়লাগুলো অনেক সহজে বেরিয়ে আসবে, যার জন্য আমাদের কাজ করতে অনেক বেশি সুবিধা হবে। তাহলে দেখতেই পেলে হাতের সামনে যদি কোনো কিছু না থাকে সরু কিছু যে এগুলো পরিষ্কার করার মতো, তাহলে কিন্তু সুই সুতো থাকলেই কাজটা হয়ে যাবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, এখানে দেখো নিয়ে নিয়েছি সাবান। আর সাবান কিন্তু আমরা স্নানের সময় প্রত্যেকেই ব্যবহার করে থাকি। আর শুধু সাবান এভাবে যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু হাত স্লিপ কেটে সাবানটা পড়ে গিয়ে সাবানটা নোংরা জায়গায় পড়ে যেতে পারে, সেক্ষেত্রে এই সাবান পরবর্তীকালে আমরা ব্যবহার করি না। আর এর জন্য আমরা কিন্তু একটা স্ক্রাবার ব্যবহার করি। আর বাজারে কিন্তু নানান ধরনের স্ক্রাবার বা খোসা কিনতে পাওয়া যায়, পছন্দ মতো খোসা কিনে এনে আমরা কিন্তু ব্যবহার করি। কিন্তু যদি কখনো দেখা যায় যে হাতের সামনে খোসা নেই বা অন্য কোথাও গেছি খোসা নিয়ে যেতে ভুলে গেছি, সেক্ষেত্রে আমরা কি করব? তো দেখো আমি নিয়ে নিয়েছি এখানে এই ধরনের একটা নেটের ব্যাগ। আর এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমরা ফল বা সবজি কিনলে পাই। তো এই ব্যাগের মধ্যে সাবানটাকে দিয়ে নেটের ব্যাগটা যদি এইভাবে র্যাপিং করে তারপর টাইট করার জন্য একটা গার্ডার বা সুতো দিয়ে টাইট করে আটকে নিয়ে তারপর একটুখানি জল দিয়ে যদি এটাকে আমরা স্ক্রাবারের মতো ব্যবহার করে নিই, সেক্ষেত্রে কিন্তু যেরকম আমাদের স্ক্রাবার আর কিনতে হবে না, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার আমরা তৈরি করে নিতে পারলাম বাড়িতেই ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কম্বল। আর শীত চলে গেলে কিন্তু কম্বল বা এই ধরনের মোটা মোটা চাদরগুলো আমাদের তুলে রাখতেই হয়। আর এই মোটা চাদর কম্বল এগুলোকে আমরা কোথায় কিভাবে তুলে রাখবো যাতে সামনের বছর শীত পড়ার আগে এগুলোকে সুন্দর মতো আমরা ব্যবহার করতে পারি, নামিয়েই যেন ব্যবহার করাটা সম্ভব হয়। কেননা এদিক ওদিক অন্য কোথাও রাখলে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ময়লা পড়ে যেরকম নোংরা হয়ে যেতে পারে, সাথে কিন্তু কালারগুলোও নষ্ট হয়ে যায়। তাই এগুলোকে আমরা কীভাবে রাখলে সুন্দর মতো এক বছর পরেও ব্যবহার করতে পারবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি পুরোনো একটা পিলো কাভার। আর এই ধরনের যে পিলো কাভারগুলো হয়তো ছিঁড়ে গেল বা কালার ফেড হয়ে গেল, আমরা ব্যবহার করছি না, এই ধরনের একটা পিলো কাভারের মধ্যে এরকম ছোট করে প্রথমে কম্বলটাকে ভাঁজ করে নিয়ে এই পিলো কাভারের মধ্যে ঢুকিয়ে মুখের দিকটা টাইট করে বন্ধ করে যদি আমরা ভালো কোনো জায়গাতে রেখে দিই, সেক্ষেত্রে যেরকম ধুলো পড়বে না, সাথে কিন্তু কালারটাও নষ্ট হবে না, আর পরবর্তী সময় আমরা বের করেই কিন্তু ব্যবহার করতে পারবো, কাচাকাচি করারও দরকার পড়বে না। তাই পুরোনো পিলো কাভার ফেলে না দিয়ে কিন্তু এইভাবে আমরা কাজে লাগাতেই পারি। এছাড়াও যদি বাড়িতে বেশি লোকজন আসে তখন কিন্তু প্রচুর পরিমাণে বালিশের দরকার পড়ে, তো এগুলোকে নামিয়ে কিন্তু আমরা বালিশের মতো ব্যবহার করতে পারবো। তো আশা করছি ছোট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি মোজা, আর এই ধরনের যে একটা হারিয়ে যায় সেই ধরনেরই আমি এখানে দুটো মোজা নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ওয়েপার। তো ওয়েপার কিন্তু আমরা টয়লেটের জলটা পরিষ্কার করার জন্য ওয়েপারগুলো ব্যবহার করি। তো এই মোজাটাকে এই ওয়েপারের একটা দিকে এইভাবে পরিয়ে দেবো। তো এখানে আমি দুটো মোজা দিয়েই কাজটা করব, আর দুটো মোজা কিন্তু দুটো কালারের, তোমরা দেখলে বুঝতেই পারবে, কেননা দুটো মোজার কিন্তু একটা একটা করে হারিয়ে গেছে। আর এরকমভাবে হারিয়ে যাওয়া যে মোজাগুলো থাকে সেগুলো কিন্তু একটা যখন পরে থাকে সেটা কিন্তু কাজে লাগে না। তো এগুলো দিয়ে এইভাবে আমরা কাজ করে নেবো। তো দুদিকে দুটো এইভাবে মোজাকে ঢুকিয়ে দেবো। আর তোমরা চাইলে এইরকমভাবে মোজাগুলোকে মধ্যেখানে রেখে একটা গার্ডার দিয়ে টাইট করে আটকে দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু টাইট হয়ে থাকবে। তো এবার এটাকে কোথায় কীভাবে ব্যবহার করব, আমরা ঘর মোছার জন্য কিন্তু নানান রকম মপ ব্যবহার করি। তো মপ কিনতেও কিন্তু আলাদা একটা এক্সট্রা পয়সা খরচ হয়, বা হঠাৎ করে ভেঙে গেলে কিন্তু আমাদের নতুন কিনতে হয়, বা অনেকেই আছে বসে বসে ঘর মুছতে পারে না। তো সেক্ষেত্রে ওয়েপারের মধ্যে দুদিকে দুটো মোজা লাগিয়ে যদি এইভাবে মোজাগুলোকে ভিজিয়ে নিয়ে আমরা ঘরটাকে মুছে ফেলি, সেক্ষেত্রে সুন্দর মতো যেরকম মোছাও হয়ে যাবে, সাথে কিন্তু ঝাড়ও দেওয়া হয়ে যাবে, যার জন্য ডবল আমাদের কাজ করতে হবে না। আর এইভাবে ওয়েপারের মধ্যে মোজা লাগিয়ে কিন্তু আমরা আসবাবপত্রের নিচে কোনা কানাচি থেকেও ধুলো ময়লা একবারে বের করে মুছে নিতে পারবো। তো এক কাজে কি সুন্দর দুটো কাজ হয়ে গেল, তাতে সময়টাও বাঁচলো, আমাদের পরিশ্রমটাও কম হলো। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।